আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা যাচ্ছি ঘুরতে শ্রীরামপুর পার্ক। আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। টোটোওয়ালার সাথে ভাড়া করে আমরা চেপে পড়লাম টোটোতে শ্রীরামপুর যাওয়ার উদ্দেশ্যে। মাঝ রাস্তায় আমাদের টোটোটা খারাপ হয়ে গেল, তাই টোটোওয়ালা ভাই সারছে। টোটোটা সারা হলেই আমরা আবার রওনা দিলাম শ্রীরামপুরের উদ্দেশ্যে। আমরা শ্রীরামপুর স্টেশনের কাছে চলে এসেছি। আজকে বৃষ্টি হওয়াতেই সব ডুবে গিয়েছে। পানি দিয়েই আমরা হাঁটতে শুরু করলাম।
एक मैं ही नहीं उन पर
আমরা প্রায় পৌঁছে গিয়েছি, আর কিছুক্ষণ হাঁটলেই চলে যাব শ্রীরামপুর পার্ক। আমরা পার্কে চলে এসেছি। আমরা এবার পার্কে প্রবেশ করলাম। পার্কে একটা ছাদের মতন আছে, তাই আমরা ছাদে চাপলাম। নদীর নাজারাটা অনেক সুন্দর। পার্কের পাশে একটা নদী। আমরা পার্কে থেকে বেরিয়েই বাড়ির জন্য রওনা দিলাম। রাস্তা দিয়ে যেতে যেতেই গির্জা দেখলাম। আমরা ট্রেনের টিকিট কেটে নিলাম। স্টেশনে এসে ট্রেনের জন্য অপেক্ষা করতেই ট্রেন ঢুকে পড়লো। আমরা ট্রেনে চাপতেই ট্রেনটা ছেড়ে দিল।
एक मैं ही नहीं उन पर।
আমরা পৌঁছে গিয়েছি শেওড়াফুলি স্টেশন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং আরও এরকম ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ইনশাল্লাহ এখানে শেষ করলাম এবং পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।